যে যেখানে থাকেন,
ভাই, যে যেখানে থাকেন,
সবাই চলে আসেন লাইভের মাধ্যমে।
সবাই চলে আসেন এখানের জন্য।
এখন লাইভ চলতেছে।
এখন লাইভ চলতেছে।
আপনারা এদিকে সেদিক না ঘোরাফেরা করে,
এদিকে আছি সেদিক করে,
আপনারা এই দিক সেদিক না ঘোরাফেরা করে,
এদিক না ফিরা ফিরা ঘোরা করে, আপনারা সবাই চলে আসেন।
আপনারা সবাই চলে আসেন। আজকে আড্ডা হবে, মজা হবে।
আজকে আড্ডা হবে, মজা হবে।
চলে আসেন, চলে আসেন।
চলে আসেন।
কই বন্ধুরা, কই আমার?
আমার বন্ধুরা কই আমার?
আসো, আসো।
আসো, আসো।
সবাই চলে আসেন, আমরা দুই মামা ভাইগনা নাকি? দুই ভাই। হ্যাঁ?
জি না, বুঝিনি।
তো লাইভ, লাইভ। খাড়ো না। কই তোমরা, কই আইন না গেলে সবাই?
আমরা কই সবাই নাকি তোমরা তুই?
সবাই আইসে আইরা।
সবাই আসে আইরা।
আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
আমার আগে সাবস্ক্রাইব করবেন।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করে।
সাবস্ক্রাইব করে
আমাদের পাশে থাকবেন।
আমাদের পাশে থাকবেন।
আমরা ভালো ভালো ভিডিও ছাড়বো।
আমরা ভালো ভালো ভিডিও ছাড়বো।
এই ভিডিও সবাই দেখবেন।
এই ভিডিও সবাই দেখবেন।
আমরা সাপোর্ট করবেন।
আপনারা সাপোর্ট করবেন।
ও ভাইয়েরা, ও বোনেরা, কই গেলা গো?
ও ভাইয়েরা, ও বোনেরা, কই গেলা গো?
লাইক গিয়া পড়ছে।
লাইক গিয়া পড়ছে।
বড় বিরাট এক লাইভের আয়োজন।
বড় বিরাট এক লাইভের আয়োজন।
সবাই চলে আসেন।
সবাই চলে আসেন।
এদিক সেদিক ঘোরাফেরা না করে,
এসে সাথে ঘোরাফেরা করে,
এই দিক সেদিক ঘোরাফেরা না করে,
এদিক সেদিক ঘোরাফেরা করে
আমাদের লাইভে চলে আসেন।
লাইভে চলে আসেন।
আমাদের লাইভে আসলে
আমাদের লাইভে খারাপ সন্ধ্যা বাড়ানি।
ও। লাইভে চলে আসলে
আপনি চলে আসলে
বন্ধু পাবেন, ভালোবাসা পাবেন, ভালো ভালো ভিডিও দেখতে পারবেন,
বন্ধু পাবেন, ভালোবাসা পাবেন, ভালো ভালো ভিডিও দেখতে পারবেন।
সবাই চলে আসেন।
সবাই চলে আসেন।
এই দিক সেদিক না ঘোরাফেরা করে,
এই দিক না ফিরা ঘোরাফেরা করে,
এই দিক সেই দিক ঘোরাফেরা না করে,
এই দিক সেদিক ঘোরাফেরা না করে
সবাই, সবাই চলে আসেন।
সবাই চলে আসেন।
একজন বন্ধু চলে আসছে।
একজন বন্ধু চলে আসে তো।
ভাই, কমেন্ট করেন।
ভাই, কমেন্ট করেন, কমেন্ট।
আপনি কোন দেশ থেকে দেখতাছেন?
ভাই, আপনি কোন দেশ থেকে দেখতেছেন?
কোন জেলা থেকে দেখতাছেন?
কোন জেলা দেখতেছেন?
এই দিক সেদিক না ঘোরাফেরা করে,
এই শিখ না হিরা হিরা ঘুরে করে,
এই দিক সেই দিক ঘোরাফেরা না করে
এই শিখ না হিরা ঘুরে ঘুরে করে
একটা লাইক একটা কমেন্ট করে যান,
একটা লাইক একটা কমেন্ট করে দেন,
যাতে আমি আপনাদের বাড়িতে ঘুরে আসতে পারি।
যাতে আমার বাড়ি ঘুরে আসতে পারি।
দয়া করে মায়া করে
দয়া করে মায়া করে
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
আমরা সাবস্ক্রাইব করে পাশে করে থাকেন।
ও বন্ধুরা, ও কলেজের বন্ধুরা,
ও বন্ধুরা, ও কলেজের বন্ধুরা,
একটু আসুন আড্ডা মারি।
একটু আসেন আড্ডা মারি।
আসো আসো, আচ্ছা, খেলা হবে, মজা হবে, আড্ডা হবে, আর কত কিছু হবে।
আসো আসো। খেলা হবে, মজা হবে, আড্ডা হবে, দেখতেছে।
এটা কইতাম না।
দেখতাম না।
আচ্ছা, ও বন্ধু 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 কই তোমরা? দেখা সব লাইভ 70 জন দেখতেছে ওটা ইউটিউবে। হ্যালো ভাই, কই গেছে আমরা সবাই আসলে আসেন। আমার মামাতো ভাই গান শুনে, একটা গান গোসাই ইউটিউবে সবাই 15 জন 30 জন গান কও, গান কও।
আমার মনের ঘরেতে রেখেছি তারে, জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
এই
পুরা দুদি জানাওয়াল পাখি হতাম, ওই মদিনার লেগে লেগে উড়ে যাইতাম।
সবাই একটা লাইক একটা কমেন্ট করে চলে যান ভাই।
ভাই সবাই কমেন্ট করেছেন তাই।
আর কিছু কোন? তুই এলাকার গান কথা।
কি?
সবাই গান শোনা, গান শোনা।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মায়া নবী রে, আমার মায়া নবী রে, জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ফুলা দুদি জানাওয়ালা পাখি হতাম, ওই মদিনার লেগে লেগে উড়ে যাইতাম। ফুলা দুদি আদি ফিতা আদম যখন পড়ো, মুছে রাতি আল্লাহ কবুল করো।
সবাই কমেন্ট করেন।
কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন।
আপনারা কোন দেশ থেকে কমেন্ট করেন।
ভাই। জয় বিরা ফোন দাও। যে ফোন, জয় বিরা ফোন দাও। যে ফোন দাও না কিয়া? ফোন দাও কি কয়? কেন কি কয়?
পরে গাইলে বলতে তুই।
গালে কাম দেও। তুমি ফোন দাও, আমি গালে আর তুই ফোন দাও। তুমি ফোন দিতে থাও।
আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আজকে না ভাই, তিনবারে 300 টাকা করে থাকেন। কমামাত।